সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চোদ্দই ফেব্রুয়ারি রোজ বুধবার দু হাজার চব্বিশ। সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বাট আজকে কোন জেলা কত টাকা পাইকারি বিক্রি করা হচ্ছে সেটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন, কারণ আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে আমাদের শখের ফার্ম। তো আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে শখের ফার্ম। ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু ফেসবুক পেজেও এই ধরনের ভিডিও কিন্তু আপডেট দিয়ে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে যে বিকালে যে একটা আপডেট আসে সেটা কিন্তু আমরা ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপডেট দিয়ে থাকি। অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আমরা কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে ফলো করে পাশে থাকবেন। আর বর্তমানে মুরগি বাজার কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। আর গতকালকের চেয়ে দেখা যাচ্ছে আজকে কিছু কিছু জায়গায় অনেকটা বাড়তির দিকে, আর সোনালী বাজারটাও অনেকটা বেড়েছে। যাই হোক, যাদের রেডি মুরগি আছে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। দেখা যাচ্ছে অনেকে বলে থাকে যে ভাই মুরগি এত টাকা রেট, মুরগি কমে গেছে। ভাই অবশ্যই মুরগি যাদের আছে অবশ্যই যাচাই বাছাই করবেন, ডিলারের মাধ্যমে হোক বা বাজারে হোক, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। আশা করছি ভালো দামে বিক্রি করতে পারবেন, অবশ্যই ভালো লাভবান হবেন। এখন আমরা প্রত্যেকটা জেলায় আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সেই রেটটা জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যারা রেডি মুরগি বর্তমানে সোনালি হোক বা ব্রয়লার হোক যারা বিক্রি করতেছেন অবশ্যই কোন জেলা থেকে কত টাকা কেজি বিক্রি করতেছেন আমাদের কমেন্টে জানিয়ে দিবেন, তাতে করে খামারি ভাইয়েরা আরো অনেকটা সুবিধা হবে। তো সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম। আজকে কালার বাট দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা এই দামে বিক্রি করা হচ্ছে। হয়তো কিছু কিছু জায়গায় ক্যারিং খরচের উপরে নির্ভর করবে, কম বেশি হতে পারে। মুন্সিগঞ্জ একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি পাইকারি দামটা বিক্রি করা হচ্ছে। আমাদের মুন্সিগঞ্জে খুচরা ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা পর্যন্ত। ঢাকা একশো আশি থেকে একশো বিরাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালি। গাজীপুর একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালি। টাঙ্গাইল একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালি। নরসিংদী একশো পঁচাত্তর নরসিংদী একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালি। ফরিদপুর একশো সত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায় সোনালি। রাজবাড়ী একশো আশি থেকে একশো বিরাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালি। কিশোরগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো বিরাশি টাকা পর্যন্ত ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালি। কুমিল্লা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালি। লক্ষ্মীপুর একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো আশি টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালি। চাঁদপুর একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত সোনালি। চট্টগ্রাম একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। নোয়াখালী একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো আশি টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। কক্সবাজার একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। পাবনা একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। বগুড়া একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। রাজশাহী একশো সত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো আশি থেকে একশো বিরাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। খুলনা একশো সত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। চুয়াডাঙ্গা একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কুষ্টিয়া একশো আশি থেকে একশো বিরাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। মাগুরা একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। যশোর একশো সত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। সাতক্ষীরা একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। বরিশাল একশো পঁচাত্তর থেকে একশো আশি বিরাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। পিরোজপুর একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকা পর্যন্ত ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। সিলেট একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। সুনামগঞ্জ একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। হবিগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো বিরাশি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। রংপুর একশো আটাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। দিনাজপুর একশো সাতাত্তর থেকে একশো আশি টাকায় ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। ময়মনসিংহ একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। নেত্রকোনা একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। জামালপুর একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায় সোনালী। এই ছিল আজকে মুরগির রেট জানিয়ে দিলাম। ঠিক সময় আগামীকালকে ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।